নে কালো কুকুর, ওটা এবার একে পরিয়ে দে, যাতে একদম এমএলএ ছেলের মতো দেখতে লাগে। হ্যাঁ পরিয়ে দিচ্ছি, কিন্তু কেলো ভাই বলছিলাম ওই এমএলএ ছেলেটাকে এখানে নিয়ে এসো না, ওকে দেখে দেখে তাহলে একদম আমার সুবিধা হতো, ওকে ডিট্টো সেম টু সেম ওকে সাজিয়ে দিতাম। ঠিক বলেছিস, দাঁড়া মালটাকে নিয়ে আসছি।
এ কাকু তুমি দেখবে আমি এমএলএ কে গিয়ে মেরে দেবো একদম।
মারবো তো রে বটেই, ওই এমএলএ কে আমরাই মারবো।
এ আমার বাবাকে ধরে নিয়ে গেছে, আমি ছাড়বো নাকি?
কালো কুকুর এই নে মালটাকে এনেছি, এবার দেখে দেখে ওকে একদম সেম টু সেম সাজিয়ে দে।
এই তোরা তুই আবার এখানে দেখছিস? হ্যাঁ এই মাংমানি ভাই, তো মুখে না একটা ঝেড়ে লাগিয়ে মারবো। হ্যাঁ আমি দাঁড়া না একবার যাই, তো আব্বাকে না মেরে একদম পুরো মাটিতে পুঁতে নেবো। এই তো কুমার দম আছে, আমার আব্বাকে মারবি? দাঁড়া না একবার আমার আব্বা ওখানে চলে আসুক, তারপর তোর দেখাচ্ছি মজা। তুই আমাকে চিনিস তো, আমি হচ্ছি চাচুকু। দাঁড়া না আমি বাড়ি যাই একবার, তারপর আব্বাকে তোর ব্যাপারে সব বলে দেবো। এ আমার দাঁড়া বলকে না, তোর বাপকে ডেকে নেবো, তোকেও ডেকে নেবো। তোমরা মাংমানি ভাই দেখবি মেরে টাক ফাটিয়ে দেবো একবারে।
আচ্ছা শোনো ভাইপো,
কি হয়েছে বলো কাকা?
তোমাকে তো ঝগড়া করতে হবে না, আমরাই ওদের ব্যবস্থা করে দেবো এবার।
তুমি তো সবই জানো কাকা, আমাদের ঘরে সবাই খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছে, শুধু কাটছে আর কাটছে এই হারামজাদা বাপের লেগে। এ দেখ তুই বাবা আমার বাপকে গালাগাল দিবি না বলেছি। এই গাল দেবো একটা মার দেবো, তুই কি করবি আমার? হ্যাঁ যাই একবার যাই, তারপর তোর আব্বাকে মেরে তোর বাবা কোমর ভেঙে দেবো একবার দেখবি। আমি একবার যাই বাড়িতে, তারপর তোর আব্বার পুটকি মেরে নেবো, পুটকি। তুই আমার আব্বা পুটকি মারবি? তুই আমার আব্বাকে মারবি, আমি তোর আব্বাকে ছেড়ে দেবো নাকি?
ভাইপো এখন ঝগড়া করতে হবে না, চুপ করো। কেলো ভাই ওদের ধরো না, ধরো না, ওদের আজকে কেলাকেলি করতে দাও, খেলাতে দাও ভালো করে মালটাকে। ওটা করতে দিলে হবে না, ভাইপো যদি এমএলএ ছেলেকে মেরে দেয় তাহলে তো হয়ে গেল। শালা ওই একটা এমএলএ বৈদ্য লোকের জন্য আমাদের জীবনটা একবার ঝালামালা হয়ে গেল। জীবনে আমাদের সব রং শেষ করে দিচ্ছে ওই এমএলএ। ওই একটা লোকের মৃত্যুই আমাদের জীবনে রং ফিরিয়ে আনতে পারে। মারবো তো বটে, ওকে মেরে ফালতুর বউকে নিয়ে আসবো, তারপর ওই পার্টি অফিসে আমরা রাজত্ব করব।
ও কালু ভাই, তুমি আমার বউকে নিয়ে আসবে তো?
এই শালা আমার বউ পাগলা হয়ে গেছে। এই দেখ ফালতু, এখন এসব কথা বলার সময় নয়, চুপ করে থাক।
কেন কালু ভাই, আমি কি কোনো অপরাধ করেছি?
তোকে আমি বলেছি তুই কোনো অপরাধ করেছিস? কিন্তু বলছি তুই এখন চুপ করে থাক, এখন এসব কথা চিন্তা মাথায় নিস না। যেটা হবার সেটা হয়ে গেছে, এখন যেটা আমরা ভাবছি সেটা ভাবতে দে। ওই এমএলএ কে কি করে মারা যায়, ওই এমএলএ কে মারতে পারলে তোর বউ চলে আসবে তোর কাছে। কেলো ভাই? হ্যাঁ বলো কালো কুকুর। বলছি অনেক কষ্ট করে দোকান থেকে খুঁজে এই জিনিসটা নিয়ে এসেছি। হ্যাঁ জানি তো, এবার ওটা কাজে লাগাতে হবে আমাদের। ভাইপো।
বলো কাকা।
রেডি হয়ে যা বুঝলি।
তোমার মতো মানুষকে কত সহজে ওরা কাবু করে নিল। তুমি তো খুব ক্ষমতা দেখাও, তোমার হাতে সবাই কই, এখন তুমি কিছু করতে পারছো না কেন? তোমার জায়গায় যদি আমি এমএলএ হতাম না, তাহলে এতক্ষণ এই গ্রামে আগুন লাগিয়ে দিতাম।
ছোট বউ, আমি একজন এমএলএ, কোনো এলাকার মস্তান বা গুন্ডা নয় যে যাকে তাকে যখন খুশি মেরে দেবো।
তাহলে তুমি আর কি করবে, ঘরে বসে বসে হ্যান্ডেল মারো।
শোনো, ওরা শুধু আমার বউ আর তোমার ছেলেকে আটকে রেখে দিয়েছে বলেই আমার হাতটা বাঁধা আছে। আর আজকে আমাকে রাত্রি বারোটার সময় ওই কাঠখোলা বাগানে ডেকেছে ওরা। ওরা কি চায় তুমি বুঝতে পারছো এবার? ওরা আজকেই ফোন করেছিল আমাকে।
না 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 না, তুমি যেও না, ওরা তোমাকে মেরে ফেলবে। তোমার লোকজনকে পাঠাও, ওরা চায় সাপও মরবে আর লাঠিও ভাঙবে না।
একটা কথা সাচ্চা, আমি পাক্কা হারামির বাচ্চা। আমার নাম কি জানো তো? এমএলএ বিকাশ দত্ত। আমাকে মারা অত সহজ নয়। ওদের বিচিটা তো দম আছে যে আমাকে মার্ডার করবে। ওরা যদি আমাকে মেরে দেয় তাহলে তো আমার এতদিনে খাটনি বিফলে যাবে। আমি কিসের এমএলএ হলাম? কি বলবো? হ্যাঁ হ্যাঁ।
তোমার কথাবার্তা আমার মাথায় ঢুকছে না, তুমি কি বলতে চাইছো বলো তো?
তোমাকে মাথায় কিছু ঢুকাতে হবে না, তুমি শুধু তোমার পাকানে ঢুকিও। শুধু রাত্রে শুয়ে শুয়ে নয়, পায়খানায় বসে বসে আমি চিন্তা করি যে কাকে কখন মারলে এই কাকপক্ষীও টের পাবে না, বুঝেছিস? দেখি তো, মনে হচ্ছে হাফ গান্ডু ফোন করলো। না, এটা তো হাফ গান্ডু ফোন না, ওই সরে বাচ্চাগুলো ফোন করেছে।
দেখো দেখো, ফোনটা ধরো, কি বলছে শোনো।
বল সরে বাচ্চা। তোর বাপ সরে বাচ্চা রে, কি করছিস? বসে বসে কাঁদছিস নাকি? আমি হচ্ছি মিস্টার কালু। কালু। আবে এই শালা হারামি বাচ্চা, কখন ডেকেছিস সেটা মনে আছে তো তোর? ঠিক টাইমে চলে আসবি, যদি না আসিস না তা তোর ছেলে বউয়ের কি অবস্থা হবে তুই জানিস তো? আবে শালো, তোর গাঁড়ে যখন আলু বস্তাগুলো ভরবো না তখন তুই টের পাবি। আর হ্যাঁ বে, জানি বে জানি, তুই কখন ডেকেছিস আমি সবই জানি, চলে যাবো ঠিক সময়। ফুটোকে রেডি করে রেখেছিস? ভালো মতো জামা কাপড় পরিয়ে নিয়ে আসবি ওকে। হুম, মা বাড়ি আবদার নাকি? যদি তুই তোর বউ ছেলেকে ওয়ান পিস চাস তাহলে আমরা যেটা বলবো সেটাই করবি তুই। কালু, তুই কিন্তু আমার বউ ছেলেকে কোনো রকম কষ্ট দিবি না বলে দিচ্ছি। তাহলে ফুটোকে তাড়াতাড়ি রেডি করো, ভালোভাবে জামা কাপড় পরিয়ে নিয়ে আসবা। ঠিক আছে ঠিক আছে, তুই যা বলবি তাই করবো। ঠিক আছে রাখলাম, তাড়াতাড়ি চলে আসবে। ঠিক আছে।
ওগো কি হইলো, তুমি কাঁদছো কেন? কি হয়েছে, কি বলছে ওরা ফোন করে?
আমার মাথা আর কাজ করছে না গো, কিছু বুঝতে পারছি না কি করবো।
ওই রকম কথা বলে না গো তুমি, আমার ছেলেটাকে আমি হারিয়ে ফেলবো।
লো মাগি, তুই অভিনয় চিনিস না নাকি রে আমার? হ্যাঁ,
ও মা গো, কি বলছো তুমি?
ওরা এখন আমার বউ ছেলের কাছে আছে, তাই ওদেরকে বেশি টেম্পা দিয়ে কথা বললাম না। ওদের বুঝিয়ে দিলাম যে আমি এখন কমজোর হয়ে গেছি, হেরে গেছি ওদের কাছে।
আমি ওসব জানি না, তুমি যেরকম হোক করে আমার ছেলেকে এনে দাও আমার কাছে। তোমার যত শক্তি যত পাওয়ার যা আছে সব লাগিয়ে দাও, আমার ছেলেকে আমার কাছে এনে দাও তুমি।
একশোটা হারামির মধ্যে তবে আমার মতো একটা হারামি জন্মেছে।
এ তো আমি জানি, তো বলার কি আছে?
কি কি ও, তুমি কি আমার সাথে ইয়ার্কি মারছো নাকি?
আর খেয়ে দেয়ে কাজ নেই, তোমার সাথে ইয়ার্কি মারবো?
শালা হাফ গান্ডুকে আমি বোম আনতে পাঠিয়েছি, ওই বোম আমি ফুটোর গায়ে লাগিয়ে রাখবো, বোম দিয়ে ওদের সব কটাকে উড়িয়ে দেবো একবারে।
তোমার ওই লোকগুলো কোনো কমের নয়, একটা বউ ছেলে বাচ্চাকে খুঁজতে পারছে না ওরা।
ঠিকই বলেছিস, আমার লোকগুলো সব কটা একটা অকম্যের ঢেকি, শুধু গলা ভরে মদ মাংস এইসবই গিলবে আর পরে পরে ঘুমাবে। সব কটা মানে এড়ের লোক একবারে। শালা খালি সবসময় এটা দাও ওটা দাও সেটা দাও, আর যখনই কাজে বলবো এ হচ্ছে না, এ পাচ্ছি না, এ খুঁজেই পাচ্ছি না।
এই গো মা, তুই কি মা গো, তুই আমার ছেলেটাকে দিয়ে দিলি ওদের কাছে?
আমি অনেক করে বললাম রে, ওরা শুনলো না, ওরা সেই নিয়ে গেল।
বাবা তুমি কিছু বললে না কেন? হ্যাঁ, তোমার নাতিকে নিয়ে চলে গেল ওরা। ও কিছু বুঝবে? ও তো কিছুই জানে না।
বলেছিলাম গো বৌমা, অনেক বলেছিলাম, আমি চাই না আমার নাতিটার কিছু হোক।
আমি কত করে বললাম যে ওর বাপটা গেছে যাক, আমার নাতিটাকে আর নিয়ে যাও না তোমরা, শুনলোই না।
মা তুই এভাবে আমার ছেলেটাকে যেতে দিলি তো? দেখবি ও যদি কিছু হয়ে যায় না, আমি তোদের কাউকে ছাড়বো না।
বৌমা দেখো একটু মাথা ঠান্ডা করো, আমাদের চাচুকু ওখানে একা নেই, ওর সাথে ওর কাকুরা আছে, কালু কুকুর আছে, কেলো আছে।
কি জানি ওরা আমার চাচুকে সাথে কি করছে, কি করাবে ওকে দিয়ে।
ওরা তো বললো যে ওই এমএলএ বিকাশ দত্ত ছেলের মতো নাকি আমাদের চাচুকে দেখতে একদম, কথাবার্তা চালচলন সবই তো এক।
ও সব মিথ্যা কথা, আমার তো বিশ্বাসই হচ্ছে না।
কি করবো বলো বৌমা, আমাদের ফুটোকে তো ফিরিয়ে আনতে হবে, তার জন্য একটাই রাস্তা আছে বললো নাকি। আমি তো নিজেই বুঝতে পারছি না আমার নাতিকে দিয়ে ওরা কি করাতে চাইছে।
ওরা তো বললো যে এমএলএ বিকাশ দত্ত আর ওর বউ ছেলেকে তুলে নিয়ে এসেছে, আর ছেলেটাকে নাকি আমাদের চাচুকুর মতো পুরো দেখতে। তাই ওরা একটা প্ল্যান করেছে যে এমএলএ বিকাশ দত্ত ছেলেকে আটকে রেখে দেবে আর আমাদের চাচুকে ওর সঙ্গে করে নিয়ে যাবে। বিকাশ দত্তকে বলবে এটা তোমার ছেলে, কিন্তু ওর আসল ছেলেকে এই কালো কুকুরটা আটকেই রেখে দেবে। তারপর যখন futo চলে আসবে তখন ওই কালো কুকুর আর কেলো ওরা দুশমন মিলে এমএলএ বিকাশ দত্তকে গুলি করে দেবে।
ওরা তো বললো এমএলএ বিকাশ দত্ত ছেলেটাকেও মেরে দেবে।
আমার চাচুকুর কিছু হবে না তো বাবা?
বিশ্বাস রাখো বৌমা, বিশ্বাস রাখো, আমার নাতির কিচ্ছু হবে না। কালো কুকুর কথা দিয়েছে আমাদের নাতি আর ফুটোকে সহি সালামাত আমাদের কাছেই নিয়ে আসবে।
আর আমার স্বামী futo, ওকে নিয়ে আসবে তো?
ওরা কথা দিয়ে গেছে বৌমা, ফুটোকেও সঙ্গে করে নিয়ে আসবে।
আমার তো এখনো ভয় লাগছে আমার নাতিটার জন্য।
চিন্তা করো না তুমি, চিন্তা করো না।
আমার নাতি চাচু ও কত করে বললো যে ও নাকি এমএলএ বিকাশ দত্তকে মারবে, ওর বাবাকে ধরে রেখেছে।
আমার নাতির বুকে জোর আছে, হাতেও জোর আছে, ও ঠিক মারবে দেখবে ওদের। ওই এমএলএ বিকাশ দত্তকে মেরেই তবে আসবে। ও আমার মতো, আমি যেরকম বন্ধুকে গুলি খেয়েও এখনো দাঁড়িয়ে আছি, সেই রকম ওরও মনে জোর আছে। ও ওর বাপের প্রতিশোধ ঠিক নেবেই।
আমার মনের অবস্থা বুঝতে পারবে না বাবা, কি হচ্ছে আমার।
বুঝতে পারছি গো বৌমা, বুঝতে পারছি। কি আর বলবো বলো, আমাদের এখন ধৈর্য ধরা ছাড়া কোনো উপায় নেই।
ওরে বাবা রে, ওরে বাবা রে, কি করেছে রে আমার সাথে? ও ভগবান, আমাকে বাঁচাও, বাঁচাও ভগবান।
ওই সরে বাচ্চা, তুই আমাকে মারতে চেয়েছিলিস না?
কবে আমি কেন মার্ডার করতে যাবো তোমাকে?
মিথ্যে কথা বলবি না futo, নাহলে এক্ষুনি রিমোটটা টিপে দেবো, তো শরীর পুরো টুকরো টুকরো হয়ে পড়ে থাকবে।
ওপরওয়ালা সব দেখছে, একটা গরিবের ছেলেকে এভাবে মারছো তো তোমরা, সব দেখছে, তোমাদের সবার হিসাব হবে।
আবে ওই ঢামনা বাচ্চা, এদিকে দেখা। শুধু আমার ছেলে আর বউ ওই কালো কুত্তুর কেলোর কাছে আছে বলে তাই তুই এখন বেঁচে যাচ্ছিস, নাহলে তোকে এখানেই আমি টুকরো টুকরো করে ফেলতাম। বিকাশ দত্তবাবু, আমি বলি কি, একে আর দিতে হবে না, আমরা আপনার বউ ছেলেকে ছাড়িয়ে নেবো, একে এখানেই মেরে দিন। আগে পুটকি, তুমি জানো না এই শালো বৈদ্যকে এত সহজে মারলে হবে না, আমার জিনা হারাম করে রেখেছিল এ।
সত্যি এমএলএ বিকাশ দত্ত, আমি যদি বেঁচে ফিরি তোকে আমি এই বোম দিয়ে উড়াবো।
তুই আমাকে মারবি শুয়োরের বাচ্চা? তোর গায়ে কেন বোমটা মেরেছিস তুই জানিস? এখন যখন ওই কালো কুকুর আর ওই কেলো তোর কাছে আসবে, তো তিনজনকে একসাথে উড়িয়ে যেতে পারি আমি।
আমি কথা দিচ্ছি, আমি যদি বেঁচে যাই তা তোর অবস্থা আমি খারাপ করে দেবো। আমরা তিনজন মিলে তোদেরকে নাস্তা নাবুদ করে দেবো, তোদের পৃথিবী থেকে নাম মুছে দেবো আমি একদম।
বিকাশ দত্তবাবু, আমার কিন্তু সহ্য হচ্ছে না, ও আপনাকে এরকম ভাবে কথা বলছে। হাফ গন্ডু।
বলেন এমএলএ সাহেব।
হারামি বাচ্চাকে আমার চোখের সামনে থেকে নিয়ে যা, আমার মাথায় খুন চেপে যাচ্ছে, এক্ষুনি রিপোর্টে বোতামটা টিপে দেবো।
ঠিক আছে এমএলএ সাহেব, আমরা নিয়ে যাচ্ছি একে।